আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমাদের গবাদি প্রাণীর জন্য আবারও নিয়ে আসলাম একটি ঔষধ, যে ঔষধটি বিশেষ করে বকনা এবং গাভী গরুর যেগুলো গর্ভবতী, এই গর্ভবতী বকনা এবং গাভী গরুদের শেষের দিকে অর্থাৎ বাচ্চা হওয়ার কিছুদিন পূর্ব হতে ব্যবহার করা হয় যে পাউডারটির নাম ডিক্যাড মাইনাস। হ্যাঁ, রেনা ডিক্যাড মাইনাস এই পাউডারটির ভিতরে রয়েছে অ্যালুমিনিয়াম সালফেট এবং ম্যাগনেসিয়াম সালফেট। এই ডিক্যাড মাইনাস পাউডারটি আমরা আমাদের সুবিধা কি কি ব্যবহার করলে, সেটা হলো ক্যালসিয়াম সহজলভ্য করে, সাবক্লিনিক্যাল হাইপোক্যালসেমিয়া এবং দুগ্ধজাত প্রতিরোধ করে, প্রসবের সহযোগিতা করে, প্রসব পরবর্তী সমস্যা বা জটিলতা যেমন গর্ভফুল আটকে যাওয়া, জটিল প্রসব, ওলান প্রদাহ, গর্ভাশয় প্রদাহ এবং কিটোসিস প্রতিরোধ করে, দুধ উৎপাদন বাড়াতে এবং গর্ভধারণ হার উন্নতি করতে এই ডিক্যাট রেনা ডিক্যাট পাউডারটি ব্যবহার করা হয়ে থাকে। তবে মনে রাখতে হবে, এই ডিক্যাট পাউডারটি বাচ্চা হওয়ার সম্ভাব্য 3 সপ্তাহ আগের থেকে সকালে 50, বিকালে 50, অর্থাৎ ডেইলি 100 গ্রাম করে খাওয়াতে হবে। সম্ভাব্য বাচ্চা হওয়ার 3 সপ্তাহ আগের থেকে প্রত্যহ 100 গ্রাম, সকালে 50 গ্রাম আর বিকালে 50 গ্রাম এইভাবে খাওয়াতে হবে। তবে মনে রাখতে হবে, অবশ্যই বাচ্চা প্রসবের সাথে সাথে যদি এই পাউডারটি থেকে থাকে তাহলে খাওয়ানো বন্ধ রাখতে হবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আর আমরা এই চ্যানেলে যারা আরো নতুন নতুন ভিডিও দেখতে আগ্রহী আছেন, অবশ্যই তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।